শুরু করো।
কুত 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 কুত।
লেখা কিসের পড়া গো ও দাইমা কিছুই।
ও রাবান, রাবান, ও রাবান, এইভাবে কি আর ওরে আল্লাহ রে, কই যায় না এই শরীরে যে কই খুঁজি, বুড়া মানুষ হাঁটবারও পারি না, চলবারও পারি না। ও রাবান, রাবান, আচ্ছা আন বেলা হয়ে গেছে, স্কুলে জানাবো, আন কোনে খুঁজি। ও রাবান, এনে কি আর বাতরে বাতরে মরার নির্বংশ মানুষের না যে বাতর দেওয়া পা নাই ভালা করে, হ্যাঁ উচান্নি করে থুয়া দিছে, আমি পড়ে গেছি গা।
দাইমা আমি
ও রাবান,
এই যে তোমার পেছনে বাতো না
ও আমি মনে করছি বাতর। আই তুই
দিলে তো,
কি দিলাম, কি দিলাম?
দিলে তো আমার খেলাটা নষ্ট করে।
আই কি খেলাস?
কুতকুত
পুতপুত
কি
পুতপুত খেলাস?
বুত বুত না দাইমা, কুতকুত।
তাহলে কুতকুত।
হ্যাঁ
ও আচ্ছা হুন, আমি তোর সাথে বালা করে খেলান জানি, তুই দিবি? দে একটু খেলাই।
কি দিমু
ও যে কি গুটি।
আমি দাইমা, আমি তোমাকে চেলে দেই।
এই হুন, আমি বুড়া আছি তাই কি আমি চাইলে খেলান পাইতাম না?
দাইমা এখান থেকে তো
আমিও আরেক তেল থেকে খেলাম।
আচ্ছা, কি করলে?
কি হয়েছে?
দাগের বাইরে দিয়ে দিলে তো।
তাহলে আবার দিতাম। অন হচ্ছে?
হ্যাঁ হয়েছে।
আমি কিন্তু বুড়া মানুষ, আমি তন্নকে খেলা বানাইছি, আমার খেলানোর খুব আউস মনে যাচ্ছিল, বুঝছ?
হ্যাঁ তুমি তুমি খেলো না।
তাহলে দিলাম কিন্তু।
হ্যাঁ দাও, শুরু করো।
কুত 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 কুত।
কি হলো?
লা, আমার বুকটার মধ্যে পাথর পড়ছে গো।
তোমার বুকের উপর পাথর পড়েনি, তুমি পড়েছো পাথরের উপরে।
তাহলে ও আচ্ছা, জায়গা হলে আমি খেলাইতাম না, আমার বয়স নাই গো।
আমি তোমাকে আগে বলেছিলাম যে তুমি খেলতে পারবে না।
আন যাকছিল খেলাবার নিগে, এই জন্য খেলাইলাম। ওই হুন, তুই এই এই জায়গা খেলা খালি খেলাইলে যাব, খেলাইলে যাব, তোর স্কুলে যান লাগবো না, লেখাপড়া করন লাগবো।
লেখা কিসের পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
কি কইছ? স্কুলে যাবি না, লেখাপড়া করবি না? আমি কি দৌড়ান পারি রে? ওই খারাপ কই যাচ্ছি, কই যাচ্ছি? এই এই সারি
না শিখিব লেখা পড়া গো ও দাইমা, না যাবই কুলে গো আমার দাইমা, দাইমা গো।
কি?
কি জানি কি শুনি দাইমা গো ও দাইমা, শুনি লোকের মুখে গো আমার দাইমা, দাইমা গো।
এই স্কুলে নালে দিলাম।
পাড়ার লোকে সবাই বলে গো ও রূপবান তোমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো।
কি?
আচ্ছা দাইমা, বলো না বলি।
মানে কি?
আচ্ছা দাইমা বলো না বলি মানে কি? হাই হাই, এত বড় ঢঙ্গিলা এটা ছেড়ে হয়েছে। এই বলি মানে কি জানোস না?
আমি যদি জানতাম তোমাকে জিজ্ঞেস করতাম না।
ও আচ্ছা শোনো, আরে পান এদিকে হন, বলি এ বলি গাঁও গাঁলের সবারই হইছে।
সবারই?
হ, ওই হট্টা সে দুই একজন বাকি আছে।
ও দাইমা, আচ্ছা তোমার হয়েছে?
হুন তালি কই, তোর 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 মায়ের হইছে, তোর খালার হইছে, তোর ফুপুর হইছে, যা আছে তোর চোদ্দ গোষ্ঠী ব্যাগি রয়েছে, এমনকি আমারও এই দাইমার হইছে।
আমি তো ও দাইমা, তোমার কার সঙ্গে হয়েছে গো?
হাই হে কি জ্বালাইটা পড়লাম এখন। ওই যে দেখ তোর দাদা, তোর দাদা দেখ একেবারে আমার চাইতেও বয়স্ক হয়ে গেছে, মাথায় চুল নাই। দেখছ কি টেনশন না করতেছে তোর দাদা। ওই জনে এই যে কি জানি কয় ক্যামেরা চালাইতেছে, হাসি মিডিয়া মুশারফ তোর দাদা।
সত্যি বলছো আমার দাদা?
হ অহন বুঝছ? আর হুন হুন, বিয়ের অপর নামই হচ্ছে বলি বলি।
আমার বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা, কিসের বাদ বাজে গো আমার দাইমা, দাইমা গো।
শুনো যায়
ঢাকো বাজে কাসর বাজে গো ও দাইমা, আরো বাজে বাসি গো আমার দাইমা। বাজাইতে বা যাইতে বাসি গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো আমার দাইমা, দাইমা।
বাচ্চার ছেলের মুখের ছেলে গো, ওরা পান তাহার বাদ বাজে গো, শুনো রাব্বান রাব্বান গো।
বাসার ছেলের মুখে অন্ন গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা দাইমা।
না রাব্বান, না তা যাবে না। শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তু মারে গো, শোনো রাব্বান রাব্বান গো। বাছার ছেলের মুখে অন্ন গো, ও রাব্বান তোমার দেখতে মানা গো, শোনো রাব্বান রাব্বান গো।
বাড়ি তু আমি যাব দাইমা।
কি জ্বালায় না বললাম ও রাব্বান।
রাব্বান বাড়ি অথ রাব্বান,
দাইমা দেখো না আমাকে কি ডাকছে।
রাব্বান বাড়ি দশ।